Jam থেকে বাঁচতে লাখ লাখ টাকা খরচ করে bike কিনছেন, এরপরও নিস্তার নেই, ঘন্টার পর ঘন্টা বাইকই বসে থাকতে হয়। এ কষ্টের দিন শেষ। এবার আপনার অপেক্ষায় গোটা আকাশ। সাধারণের আকাশ ছোঁয়ার স্বপ্নই সত্যি হতে চলেছে এবার। bike এবার উঠবে, তবে flying বাইকের জন্য বাড়াতে হবে পকেটের জোর। যানজট থেকে মুক্তি দিতে বিজ্ঞানীদের দারুণ আবিষ্কার এই উড়ন্ত মোটরসাইকেল। হলিউড সিনেমায় যেমন দেখা যেত হিরোদের যখন তখন আকাশে উড়ে যাওয়া, এখন সেটার কল্পনা না, একদম সত্যি। এই কল্পনাকে বাস্তবে রূপ দিতে সক্ষম হয়েছে জাপান। জাপান বরাবরের মতো এবারও তাদের প্রযুক্তির জন্য বাহবা কুড়াচ্ছে। প্রযুক্তির মুন্সিয়ানায় এখন পর্যন্ত আর কোনো দেশ জাপানকে ছাড়িয়ে যেতে পারেনি। তারই ধারাবাহিকতায় জাপান এবার নিয়ে এলো উড়ন্ত মোটরসাইকেল। সম্প্রতি জাপান প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করলো হোভার bike বা উড়ন্ত মোটরসাইকেলের। বিশ্বের বেশ কয়েকটি কোম্পানি বেশ কয়েক বছর ধরে চেষ্টা করলেও শেষ পর্যন্ত বিজয়ের হাসি হাসল জাপান। দেখতে ড্রোনের মতো এই হোভার bike প্রথমবারের মতো আকাশে চল্লিশ মিনিট ধরে উঠতে পারবে। ঘন্টায় এর গতিবেগ একশো কিলোমিটার। বাইকটি উড়তে ব্যবহার করা হয়েছে ছয়টি ইলেকট্রিক মোটর। বাইকটির বাজার মূল্য ধরা হয়েছে প্রায় সাত লাখ সাতাত্তর হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় ছিয়াশি কোটি টাকা। তবে ভবিষ্যতে দাম কমিয়ে আনার সম্ভাবনা আছে। ধারণা করা হয় অদূর ভবিষ্যতে এই ধরনের মোটরসাইকেল পুলিশদের খুব কাজে দিবে। বেশ কিছু দেশ এর মধ্যে এই bike চালানোর প্রশিক্ষণ নেওয়াও শুরু করে দিয়েছে। এবার থেকে আর কল্পনা না, বাস্তবেই আকাশে উড়ে বেড়াতে পারবে মানুষ। Maria Maya, Nobin news, Dhaka.